গত পরশু দিন রাজু বর্মনকে গুয়াহাটি থেকে অ্যারেস্ট করা হয়েছে and thereafter he was produced in the magistrate court at Guwahati. Guwahati magistrate আমাদের ডাইরেকশন দিয়েছিল within twenty four hours, that is on or before টুয়েলভের মধ্যে ওকে যেন কনসার্ন ম্যাজিস্ট্রেটের কাছে প্রডিউস করা হয়। আজকে আমরা সিজিএম এর কাছে প্রডিউস করেছি with a prayer for ten days police remand.
Court, মাননীয় কোর্ট কি বলেছে?
Order both সাইডের আর্গুমেন্ট শুনেছে, এখনও অর্ডার দেয়নি। We hope the court will pass the appropriate order.
আচ্ছা, এই কেসের সঙ্গে আরও বেশ কয়েকজনের নাম জড়িয়ে রয়েছে, তাদেরকে এখনও পুলিশ আটক করতে পারেনি, সে বিষয়ে?
পুলিশ চেষ্টা করছে সবাইকে অ্যারেস্ট করার জন্য। আর আরেকটা প্রেয়ার ওরা দিয়েছিল, রাজু বর্মনের বাড়িটা লক এন্ড কি আছে, এটা যেন খুলে দেওয়া হয়। আমরা বলেছি যেন আফটার সিজার, মানে সার্চের পরে সার্চ ওয়ারেন্ট নিয়ে যখন আমরা সার্চ করলাম, তখন চাবিটা ওর মাসির কাছে দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট মাসি refuse to receive the key. সুতরাং আমরা কোর্টে এটাই বলেছি, যদি এখন যে চাই তাকে আমরা দিয়ে দেবো। অ্যাকর্ডিংলি কোর্ট আমরা বলেছি ওর বউ যদি এসে চায়, ওর বউয়ের হাতে আজকেই দিয়ে দেবো।
Thank you.